তো এখন চলছে বর্ষাকাল, আর বর্ষাকালের ভিতর একটি সমস্যা হলো বৃষ্টি পড়ে প্রচুর পরিমাণে, এবং এই বৃষ্টির ফলে অনেক সময় অনেকের পাখি কিন্তু অসুস্থ হয়ে মারাও যেতে পারে। আজকের এই ভিডিওতে কথা বলবো যে বাজরিগার পাখিকে বা যে কোনো পাখিকে আপনি কীভাবে করে বৃষ্টির সময় যত্ন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। বর্ষাকালে আপনাদের একটা বিষয় সবসময় সবাইকেই খেয়াল রাখতে হবে, তা হচ্ছে পাখির খাঁচার ভিতর যেন বৃষ্টির পানিটা না ঢোকে। প্রথমত এটা যে সমস্যাটা করে সেটা হচ্ছে যে পাখিদের যে খাবারের বাটিটা থাকে সেই বাটির মধ্যে খাবারের মধ্যে পানি লাগার ফলে ওই খাবারের ভিতরে একটা ফাঙ্গাস জমে যায়। এছাড়া খাবারগুলো পাখি খেতেও পারে না, আবার যদি খায়ও পাখি কিন্তু অসুস্থ হয়ে যাবে। তাই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে পাখির যে এই ডিমগুলো বা পাখির এই ডিমের মধ্যেও যেন পানি না লাগে সেই জিনিসটা খেয়াল রাখবেন বর্ষাকালে। তাই খাঁচার ভিতরে সাইড দিয়ে আপনারা পলিথিন অথবা হচ্ছে যে কোনো প্রকার কোনো বস্তা বা এগুলো কিছু দিয়ে ঢেকে রাখতে পারেন, তবে কাপড় বা এমন কিছু দিয়ে রাখবেন না যেটা দিয়ে বৃষ্টির পানিটা ঢুকতে পারে। তাই পাখিরা যেরকম ডিমে তা দিলে বা এরকম সময় কিন্তু ডিমের ভিতরে পানি লাগলে ডিমগুলো কিন্তু আর ফুটবে না। তাই অবশ্যই আপনাকে এই বিষয়টা একদম মাথায় রাখতে হবে। পাশাপাশি আপনাদেরকে যে জিনিসটা খেয়াল করতে হবে তা হচ্ছে পাখির খাবার দাবার। খাবারের ভিতরে আপনারা একটু সূর্যমুখীর বীজ যেসব পাখিরা খায়, আর যে যেসব পাখিরা সূর্যমুখীর বীজটা খায় না, অন্য যে সব তেল বীজগুলো থাকবে সেই বীজগুলোকে আপনারা একটু বাড়িয়ে দিবেন একটু পরিমাণে, যাতে করে পাখিদের শরীরটা একটু গরম থাকে। আর যাদের কাছে লাইটের ব্যবস্থা রয়েছে তারা কিন্তু চাইলে লাইট জ্বালিয়ে রাখতে পারেন কিছুক্ষণের জন্য যতক্ষণ বৃষ্টি পড়বে। এবং মানে এই সময় অনেক বেশি টেম্পারেচার আপ ডাউন হয়, তাই সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, বেশি একটু সতর্ক থাকতে হবে যে টেম্পারেচার আপ ডাউন হলে পাখি যেন অসুস্থ হয়ে না যায়, আর অসুস্থ হলে দ্রুত ট্রিটমেন্ট করতে হবে এই পাখিগুলোকে। ভিডিওটা এখানে শেষ করছি। এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।